নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা কেমন আছি তাও দেখতেই পাচ্ছেন। সকাল থেকে এরকম বৃষ্টি, একাধারে বৃষ্টি হইতেছে। এখন বাজে সাড়ে দশটার মতো। তো এদিকে মির্জাপুর যাওয়া দরকার, খুবই দরকার, কারণ অনেক বাজার ঘাট রয়ে গেছে। আগামীকাল বাড়ির অনুষ্ঠান, তো সবাইকে আগামীকালকে নিমন্ত্রণ। লাবণীর মার মৃত্যুবার্ষিকী, এটা কয়েকদিন ধরে আমি বলতেছি, কিছু কিছু বাজারও করে রাখছি। তো আজকে শেষ বাজার আর কি, পুরোহিতের জন্য যা যা লাগে সেগুলো আজকে বাজারগুলো করে নিয়ে আসবো। কিন্তু কি অবস্থা দেখেন, সে সকাল থেকে প্রায় দু ঘন্টা বেশি হয় এইভাবে বৃষ্টি হইতেছে। এরকম বৃষ্টি যদি হতে থাকে তাহলে বর্ষা হইতে বেশি সময় লাগবে না, কারণ হচ্ছে প্রত্যেকটা জমিতে এখন জল চলে আসছে, এখন যতটুকু জল হবে এটুকু বাড়তে। তো দেখি বৃষ্টি একটু কমলে আমি বেরিয়ে পড়বো, তো সাথে আপনারাও চলেন, কিছু বাজার ঘাট করে নিয়ে আসি।
বৃষ্টি আর থামছেই না, একটু কমে আবার বেশি করে নামে, এই অবস্থা। আর অপেক্ষা করা গেল না, বেরিয়ে পড়ছি মির্জাপুর যাওয়ার জন্য। আজকে আর এই বৃষ্টির মধ্যে কাউকে টানাটানি করবো না, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ, নিম্নচাপ। তো যাচ্ছি, সাথে আপনারাও চলেন বৃষ্টির মধ্যে, যা যা করি চেষ্টা করব কিছু কিছু শেয়ার করার জন্য। আজকের দিনটা ভালো থাকলে খুব আরামে বাজারটা করে আসতে পারতাম। এখন আগামীতে কাল যে কিরকম যাবে সেটাই চিন্তার বিষয়। আগামী দিন যেন ভালো যায় এটা প্রার্থনা করেন। যখন একটু বৃষ্টি কম কম, আবার নামবে জোরে, এই অবস্থা চলছে। এখন এগারোটা বেশি বাজে। আমার দুই ঘন্টার মধ্যে সব কমপ্লিট করে বাড়ি আসতে হবে, একটা মধ্যে বাড়ি পৌঁছাইতে হবে, তা নাহলে আবার আমি সময় কুলাইতে পারবো না। এই জন্যই বৃষ্টি মাথায় নিয়ে বের হলাম। এই যে এদিক দিয়ে জল হয়ে গেছে, এদিক দিয়ে হেঁটে যেতে হবে, তাছাড়া উপায় নাই। এই হলো আমাদের জীবনযাত্রা। হাঁটু জল হয়ে গেছে এদিক দিয়ে, একদম ওই যে লোকটা যাচ্ছে ওই পর্যন্ত জল, তারপরে আবার একটু শুকনো আছে।
আবার এক কেজি
হ্যাঁ, আগরবাতি এক প্যাকেট, মোমবাতি দিয়েন পাঁচ টাকা দামের চারটা দিয়েন।
পাঁচ টাকা চারটে দিব,
না যে এক প্যাকেট যে কম দামের আছে না, ওটা ওটা এক বান্ডেল দিয়েন, এক বান্ডেল
আর পাঁচ টাকা কটা দিব?
চারটা দেন। আর এই ঘি দিয়েন।
এই মতো করবো, এই মতো করবো,
হ্যাঁ, মধু আছে না, ঘি দিয়ে না মালা বেটে দিয়ে
এই মতো কয় টাকা দেবো?
ঘি লাগ মধু লাগবে না, না না ঘি দিয়ে পূজার জন্য অল্প করে
মতো লাগবো না, কত দিব কোন? এটা এটা দেবো
দিয়ে না না অল্প পলিথিন দেন, এমনি খাবার ঘি আছে। আগরবাতি আগরবাতি তো এটা না, আগরবাতি এক বান্ডেল দিবেন, কম দাম আগরবাতি আছে না, তিরিশ পঁচিশ টাকা প্যাকেট একটা আছে না, হ্যাঁ এক বান্ডেল আছে না, ওটা দেন।
আগরবাতি, তাহলে এটা দেব না।
না না
এটা ঘি কথা দেবো, দুটা ঘি
ঘি বিশ টাকা দিয়ে দেন।
দাদা পান কত করে?
বাবু এইটা আমার ষাট টাকা, এটা তিরিশ টাকা করে দেয়,
আধা আধা বিড়া,
বাইশ হাজার
আধা বিড়া।
পঞ্চাশ তিরিশ টাকা না?
একই দাম পঞ্চাশ টাকা, একশো গ্রাম একশো টাকা।
তাহলে আমাকে না এখান থেকে কমে দেখে পাইছে এই দিন থেকে পাল্টা করে নিন, পাল্টা করে নিন।
আর সুপারি দিন একশো গ্রাম, আর একটা মাঝারি সাইজের জর্দা দিন, চুন দিন দশ টাকার, আর এই গোটা সুপারি দিন পাঁচটা, ছোট সাইজের দিন একটু, মানে একটু ভালো সাইজ।
বাবুর দুইটা ঘন্টা করে দাও, কত দাম হলো?
চাল
এ ফুডা একশো বিশ টাকা, বিশ টাকা।
এত লম্বা লম্বা
এত দুই
কত করে চাল?
বিশটা আমার কিনা হাতা
এই আমাকে দিয়ে কম তাহলে হুদাই এনে এনে
এই যে আজকে গিয়ে দেখেন কালকে কত চায়,
সই দিব দেড় কেজি দেন, দুইশো টাকা করে দেড় কেজি নেবো।
কালকে পঞ্চাশ টাকা আমি বেশি কালকে বিশটা নিবেন, চালান দিবেন আমার ইমানদারি চালান,
যে কথা কইবেন নইছেন আপনি ইমানদারি চালান, তাইলে তো বিপদ।
বিশ্বাস করেন আমার চালান খালি
চাল কুমড়া কত? তিনটা, তিনটাই কত?
বলেন ভাই কোনটা নেবেন? এই তিনটা না চারটা আছে?
হ্যাঁ তিনটাই নেবো।
তিনটা আপনি দেন
ফিরে
ঠিক না বিশটে
একশো চল্লিশ আর হলো পঞ্চাশ, একশো নব্বই টাকা দেন।
আপনি দুইটা দেন, আমার সমস্যা কি? এটা হইলে ভালো, এটাই দেন।
দাম বলেন আর ভাই
না, দামের ধারে কাছেও নাই কি আর।
তিনটা তাহলে তিরিশ হাজার টাকা বাড়ি হচ্ছে। আপনি দাম বলেন, আমি যাইছি, আপনি
হ্যাঁ
এত দামি জিনিস
দাম বলেন।
তিনটা একশো টাকা দেবো,
হ্যাঁ
তো আপনি না বেচালে লস হবো,
একশো।
একশো ভাই আপনি কিনে ধার কাছে যাইতে পারেন, দিতে পারবো না বড় ভাই।
তাই তো দিবেন। এই বৃষ্টি ছাড়া যায় এখন আমার দেখতে না,
মানুষই তো নাই।
যে দাম দিয়ে কিনে আনছি গৃহস্থে ধারে কাছে যাইতে পারেন ভাই আমার।
ওই বৃষ্টির নাকি তো আমার অবস্থা জালের লুকা মারা
এক কেজি মরিচ দেন।
একশো বিশ। এটা সত্তর টাকা দেবো, সত্তর বেশি জালি
কত না?
দাম তিরিশ না টাকা
হ্যাঁ
ভাই একদম তো সিলেটে জালি সত্তর টাকা
চল্লিশ টাকা দেন।
কিনতে পারেন।
কাকা জালি তিনটা কত দেবো?
এটা ওই জালি কত
হ্যাঁ
কোনটা?
তিনটা
তিনটা তিনটা একশো আশি টাকা দেন।
ওই মহিষ কত করে পোয়া?
দেড়শো টাকা দেই, দিয়ে দেন।
ষাটটা পোয়া কম না? না, এটা কম না, জ্বালালাম মধ্যে বলছি কম হলে দেন।
ষাট টাকা করে বড় জালি কইছে নেই নাই, ষাট টাকা করে যদি তিনটা কইছে নেই নাই, যদি আপনি যদি হ্যাঁ পঞ্চাশ টাকা করে হলে না, এর আগে তো
পঞ্চাশ টাকা করে কিনা
ব্যাংকে দেখেন মরছে।
সেগুলো বিক্রি করছে না, বাঁচা
আর না কোকা মাছ
না, জালি মাত্র পাঁচটা দিলাম, দুইটা জালি বিক্রি করছি।
হ্যাঁ যাই হোক, দেড়শো টাকা হয় ই না, একশো ষাট টাকা দিয়ে দেয়,
জালি দাম বেশি থেকে কিনা নেই। হ্যাঁ
দুম্বে কার দুম্বে
একশো ষাট টাকা দিয়ে দেয়, বলেন একশো ষাট টাকা দিয়ে দেয়,
একবার দেন।
নাহলে সামনে কাকাবো
দেন, আমি সত্তর টাকা দেন, দশ টাকা কম দেন, দেন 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 দেন।
না, ষাট টাকা বলছি যদি হয় বলেন। কাকা তিনটা নিলাম।
কারণ হ্যাঁ
বেগুন কত? হ্যাঁ
বেশি বেগুন ভালোটা নেই,
কম কত দেওয়া যাবে তাই কোন?
কয় কেজি নেবেন?
এক কেজির মতো বেশি না। কত রাখবেন?
দেন সত্তর টাকা দেন, পাইকারি দামি দিলাম।
পোকা আছে তো না?
দেন পোকা আছে কোনটা নতুন কেবল ডাললাম সবাই কেবল ডাললাম।
আপনি বেঁচে দেন, আপনার ব্যাট রয়েছে। ওই যে বাতিটা দেন, ওই যে বাতিটা বাদ দেন। হ্যাঁ হ্যাঁ ওটা বাদ দেন, কচু দেখে দেন।
এটা এটা আরো ভালো। কত
সত্তর টাকা চাইলে।
আশি টাকা।
কি কলা কোনটা কত দাদা? ওই যে বড় সাইজ ওটা কত
তাহলে
দাম? কত আগে?
পাঁচচল্লিশ চল্লিশ
পাঁচ পাঁচ চল্লিশ না চল্লিশ রাখেন, দুই আলি দেন।
এগারোটা আছে নিবেন তাহলে এগারোটা আছে, এগারোটা।
বেশি তো এক আলি হলেই চলে, বুঝছেন? দুই আলি কলাটা দেখে নেই আমি, কালকে চলবো কিনা।
হ্যাঁ কালকে লে ঠিক আছে তো, আবার আজকে বলি
কি করেন দাদা?
কি হ্যাঁ
দুইটা আপেল দেন, ঠিক আছে, দুইটা কমলা দেন, দুইটা আম দেন, আর একটু এই দেন অল্প করে আপেল।
হ্যাঁ
আপেল একটু ভালো থেকে দেন।
দুইটা কমলা
হ্যাঁ দুজন করেন, আমের দাম তো আর এক না। হ্যাঁ দেন, দুইটা আম দেন,
দুইশো পঁচিশ
হ্যাঁ দুইটা আম দেন।
একশো দশ
আচ্ছা কয় প্রকার ফল হলো? চার প্রকার হয়েছে না?
তিনশো পঁয়ত্রিশ চারটে হচ্ছে চার রকম।
চারটে হয়েছে, আর এক প্রকার তো আপনার নাই না?
বেদানা দিবে, মালটা দিবে, মালটা দিবে
পেয়ারা, পেয়ারা দেবো অনেক না, পেয়ারা দেবেন, পেয়ারা। কত হয়েছে?
তিনশো পঁয়ত্রিশ।
তিনশো পঁয়ত্রিশ।
এখন আবার রোদ উঠছে, আকাশটা মোটামুটি পরিষ্কার হয়েছে। বাজার নিয়ে এ পর্যন্ত ঠেকলাম। প্রয়োজনীয় যে জিনিসগুলো কম বেশি করে সবই আনা হয়েছে। আপাতত বাজারের কাজ শেষ। এখন আসছি খালপাড়ে, দেখি একটু ডাকাডাকি করে কাউকে যদি পাওয়া যায় পার হওয়া যাবে, কারণ ব্যাগ নিয়ে ওই অতটুকু ঘুরে যাওয়া একটু খুব কষ্টকর ব্যাপার হবে। চাচি আসছে, বৃষ্টি তো এই জন্য সকালবেলা আসতে পারে নাই, এই আমি বাজার করেও আসছি, তারপরে চাচি আসছে। তো কালকে তো রান্না বান্নার কাজ হবে কিছু। এই যে এই রান্নাঘরে মনে করেন তো কয় মাস হয় চাচি? প্রায় তিন মাস হয় না?
তিন মাস তো ভালো নেই,
জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ,
চার মাস,
তিন মাস হয়ে গেছে।
তিন মাস যায় চার মাস পড়ল।
হ্যাঁ, চার মাস পড়ল আর কি, এখানে রান্না বান্না করা হয় না। তো চাচি এখন এগুলো ঠিকঠাক করবে। আর যে এই সাইডে আমি দাঁড়িয়ে আছি, এই সাইডে একটা চুলা কাটবো। ওর চুলাটা হচ্ছে টেম্পোরারি চুলা আর কি।
একটু এটা চুলাটা একটু হজু করে এটা সেইটা সেটা ঠিক করি।
হুম, দাও না এটাকে,
সন্ধান দিচ্ছিলাম একটা খাই নাই নাকি?
এই যে পাঁচটা টাকা কটা দিয়ে আসি। এখন মনে হয় চাচি ভালো হয়ে যাবো, তাই না? কালকের দিনটা একটু ভালো গেলেই হয়।
হয় এই বেলা এই বেলা সুবিধা যাইব,
হ্যাঁ, এবেলা তো ভালো রকম সুবিধা করছে।
একটু সুবিধা গেলেও তো ভালো হয়েছে।
হুম, কালকের দিনটা একটু ভালো গেলেই হয়।
হ্যাঁ, কাল দেখে খালি।
নিম্নচাপ তো কেটে যাবো। তো দেখলেনি কি পরিস্থিতিতে মির্জাপুর গেছি, আসার সময় অবশ্য আবার বৃষ্টি নাই। বাজার ঘাট মোটামুটি করা হয়ে গেছে। আগামীকাল সুষ্ঠুভাবে নামলেই হলো।
তো আমরা খাওয়া দাওয়া করতেছি, আপনারাও খাওয়া দাওয়া করে নেন। আজকে খাওয়া দাওয়া গতকালকে যা ছিল ওই, ওগুলো একটু গরম টরম করে খেতেছি। আজকের বৃষ্টিতে অনেক জল বাড়ছে, নাহলেও হুম দুই ইঞ্চির মতো জল বাড়ছে আজকে।
হ।
তো আজকে আর আপনাদের সময় নষ্ট করবো না। অনেক সময় ধরে ধৈর্য ধরে আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।